আসসালামু আলাইকুম, প্রিয় লালমাই উপজেলাবাসী, আমার প্রাণের ইউনিয়ন বাকি উত্তর ইউনিয়নবাসী, আপনাদেরকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ ফরহাদউদ্দিন বাবু, সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আল মামুন ফাউন্ডেশন। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন, আমরা প্রতি বছর রমজানের শুরুতে এবং ঈদের ঠিক আগ মুহূর্তে, রমজানের শুরুতে লালমাই উপজেলাবাসীর জন্য আমরা কিছু আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইফতার সামগ্রীর আয়োজন করে থাকি এবং ঠিক ঈদের ঠিক আগ মুহূর্তে ঈদের জন্য কিছু আপনার যে উপহার প্রিয় উপজেলাবাসীর জন্য আমরা দিয়ে থাকি। এই সম্পূর্ণ অনুদানটা আমার বড় ভাই বিসমিল্লাহ গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, তিনি তার অর্থায়নে এই সহায়তাগুলা দিয়ে থাকেন। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাই মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, তিনি অতীতেও আপনাদের পাশে ছিলেন। দেশের যে কোনো দুর্যোগ, যে কোনো মুভমেন্টে উনি আপনাদের পাশে ছিলেন। ইনশাল্লাহ ভবিষ্যতেও পাশে থাকবে আপনার যে। আমি আবারও আমার আল মামুন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। ঈদটি হয়ে আসুক আপনাদের জীবনের অনাবিল সুখ এবং সমৃদ্ধিতে ভরে যাক আপনাদের জীবন। ঈদ মোবারক।